প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Patalota চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগত। সাথে আছি আমি সুমন আহমেদ। আজকে ঘামাচি নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় ঘামাচি। ঘামাচি ছোট্ট একটা ব্যাপার হলেও এটা কিন্তু একটা রোগ, এটা রোগ, একটা ছোট্ট রোগ। তবে এটা বিশেষ করে গরমকালে, গ্রীষ্মকালে, গরমকালে এই ঘামাচিটা বেশি হয়ে থাকে, কিন্তু শীতকালেও হয়ে থাকে, কিন্তু আমরা ওইভাবে বুঝি না। শীতকালে দেখবেন যে ছোট ছোট খাটা কাটার মতন হচ্ছে, তখন আমরা এটাকে বলে থাকি ঝাড় কাটা। তবে না, ঝাড় কাটা না, এটা শীতকালে ঘামাচি হয়, কিন্তু এই যে ঘামাচিটাকে আমরা ঝাড় কাটা বলতেছি তার একটু রূপের পরিবর্তনের কারণে। আর বিশেষ করে ঘামাচি অতি গরমে ঘামাচিটা হয়ে থাকে, বেশি গরম হলে এই ঘামাচিটা হয়ে থাকে। যারা বেশি মানে একেবারে গরম সহ্য করতে পারি না তাদেরই এই ঘামাচিটা হয়ে থাকে। তবে আজকে যে ঘামাচির যে চিকিৎসাটা নিয়ে আলোচনা করব সেটা হলো এই আপনার ঘরোয়া চিকিৎসা। এটা সকলেই পারবেন, আমি একটু আলোচনা করব, আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শ্রবণ করবেন। সাদা চন্দন, সাদা চন্দন তিন চামচ আর আধা চামচ হলুদ বাটা, আর হলো কর্পূরের কিছু দানা, অল্প কয়েকটা দানা আপনি নিয়ে একসাথে মিশ্রিত করবেন, মিক্সড করবেন। মিক্সড করার পরে আপনি গায়ে লাগাবেন। গায়ে লাগালে ইয়া অল্প দিনের মধ্যে আপনার ঘামাচি রোগটা চলে যাবে, সেরে যাবে। তাছাড়া আপনি এই ক্ষেত্রে তেজপাতার ব্যবহার করতে পারেন। তেজপাতাটা আসলে অত্যন্ত কার্যকরী। তেজপাতার ব্যাপারটা নিয়ে যদি আপনারা গুগলে সার্চ করেন অনেক কিছু একটা ভালো গুণাগুণ আছে, আপনারা দেখতে পারবেন। এই তেজপাতাটা আপনি তেজপাতা একবারে বেটে পিষে মানে পিষে নিবেন আর কি, বেটে পিষে নিয়ে এটা আপনি গায়ে লাগাবেন। গায়ে লাগালে গায়ে লাগানোর আধা ঘন্টা পরে আপনি সাবান ব্যতীত গোসল করে নেবেন, মানে সাবান লাগাবেন না গায়ে, আর গোসল করে নেবেন। গোসল করার পরে আপনার শরীরটা পরিষ্কার হবে। এই ক্ষেত্রে আপনার আপনার ঘামাচিও অল্প দিনের মধ্যে সেরে যাবে, কারণ ঘামাচির যে রোগটা এটা অল্প দিনের মধ্যে সেরে যাবে। তাছাড়াও এটা আপনার শিশুদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। শিশুদের ক্ষেত্রে ব্যবহার করলে তাদের ত্বকের কোনো সমস্যা হবে না, কোনো তাদের চামড়ারও কোনো সমস্যা হবে না। তবে এই ক্ষেত্রে আরেকটা ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন, সেটা হলো হিঞ্চে শাক, হিঞ্চে শাক অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা ইচ্ছা করলে পাবেন। দেখবেন যে নদীর পাড়ে, তারপরে বিভিন্ন মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবেশে এই শাক জন্মে থাকে। আপনারা হিঞ্চে শাক বেটে রস করে কিংবা আপনি এটা বেটে পিষে আপনি গায়ে লাগালে এই ঘামাচি রোগ চলে যাবে কিংবা সেরে যাবে। তারপরে আরেকটা গাছ আছে, এটা হলো কাকমাছি গাছ। কাকমাছি গাছ যদি আপনারা বেটে নেন, বেটে নিয়ে আপনার এটা আপনি গায়ে লাগালে এই অল্প দিনের মধ্যে আপনার ঘামাচি সেরে যাবে। তাছাড়াও আপনারা পারেন আর একটা কাজ, সেটা হলো এই মটর মটর ডাল। মটর ডাল তো আপনারা যে চিনেন না যে এমন কোনো লোক না, এটা তো আমরা অ্যাভেলেবেল খাই মটর ডাল। তো মটর ডাল বেটে নেবেন, ভালো করে বেটে নেবেন, পিষে নেবেন। পিষে নেওয়ার পরে হলুদ আমরা যেভাবে গায়ে লাগাই এইভাবে মটর ডালটা এই হলুদের মতো করে গায়ে লাগাবেন। গায়ে লাগালে অল্প দিনের মধ্যেই আপনার ঘামাচি রোগটা চলে যাবে। আরেকটা কাজ আপনি পারেন, সেটা হলো টগর কাঠ। টগর কাঠ চন্দনের মতন ঘষে ঘষে ব্যবহার করলে আপনি অল্প দিনের মধ্যে আপনার ঘামাচি সেরে যাবে। মানে টগর কাঠটা আপনার চন্দনের মতন এবার ঘষে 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 গায়ে লাগালে অল্প দিনের মধ্যে আপনার এই ঘামাচি চলে যাবে। ঘামাচি সত্যি খুব বিরক্তিকর। যদি ঘামাচি থেকে মুক্তি পেতে চান, আমি যেই আপনার ঘরোয়া যে চিকিৎসার কথা বললাম করেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি বিন্দু পরিমাণ ভালো লাগে কিংবা বিন্দু পরিমাণ উপকারে আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো করে নেবেন। টিকটক, ফেসবুক, ইউটিউব তিনটাই তিনটাতে আমার এই চ্যানেল আছে, আপনারা দয়া করে সকলে একটু চোখ রাখবেন। ভালো থাকবেন সবসময়, সুস্বাস্থ্য কামনা করছি সকলে। আসসালামু আলাইকুম।